হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি Mohammad Nahidul Islam, druggist, chemist and pharmacist, Howlader pharmacy, Angulkata নতুন ব্রিজ, মাদারীপুর সদর উপজেলা, মাদারীপুর। আজকে আপনাদের সাথে যে বিষয়টা আলাপ করব সেটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক। সেটা হচ্ছে আমরা যারা ফার্মাসিস্ট বা ওষুধের দোকানদার আছি, মূলত আমার অনুরোধ থাকবে সকল ফার্মাসিস্টদের এবং ওষুধের দোকানদার, ওষুধ বিক্রেতা যারা আছেন তাদের কাছে, বিশেষ করে যারা ইউনিয়ন পর্যায়ে প্র্যাকটিস করেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করি। তো আজকে হচ্ছে যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসে বড় ধরনের একটা প্রবলেম নিয়ে। এটা কিন্তু আমরা গ্রামে ইউনিয়ন পর্যায়ে যারা ফার্মাসিস্ট আছি বা ওষুধ দোকানদার আছি, এটাই সবচাইতে বেশি ফেস করি, আমাদের চোখেই বেশি পড়ে। তো এটা হচ্ছে অনেক সময় দেখা যায় অনিয়ন্ত্রিত গর্ভপাত হয়ে যায়।
অনিয়ন্ত্রিত গর্ভধারণ হয়ে যায়।
তো বিভিন্ন কারণে এটা হয়। হওয়ার পরে কেউ সচেতন হলে খুব তাড়াতাড়ি এটা বুঝতে পারে বা পরামর্শের জন্য আসে অনেকেই। আবার অনেকে আসে এটা কিভাবে ওষুধের মাধ্যমে অ্যাবর্শন করানো যায় এটা নিয়ে আসে। তো আমি এই ওষুধ ব্যবসার সাথে অনেক ছোট থেকেই সম্পৃক্ত। আমার বাবা টোটালি পঁচিশ থেকে তিরিশ বছর সরকারি জেলা সরকারি সদর হসপিটালে জব করেছেন, গভর্নমেন্ট জব। তো টোটালি আমার ওনার কাছ থেকে সবকিছু জানা বা শেখা। তারপরেও এসএমসি কর্তৃক মা ও শিশু বিষয়ক অনেকগুলো অগণিত বার আপনাদের দোয়ায় ট্রেনিং করেছি। তো সেই আলোক থেকে আজকে বলবো যে যারা এইরকম অ্যাবর্শন করাতে আসেন বা ওষুধ নিতে আসেন তাদের উদ্দেশ্যে বলি, আমার বাবা আমাকে সবসময় বলতেন কি যে এই ধরনের ক্লায়েন্ট যারা আসবে এদের কাছে টোটালি ওষুধ, এই ধরনের কোনো ওষুধ বিক্রি করা যাবে না। যেমন ওই যে বাজারে আছে এসোব্যান্ড two hundred six hundred M M kit, generic misoprostol, যাই হোক এগুলি হয়তো বা এগুলোর ব্যবহার অনেকে জানেন অনেকে জানেন না। টোটালি আমরা কোনো ডেলিভারির পরে, আমি যেটুকু জানি আর কি, কোনো ডেলিভারির পরে এই ধরনের ওষুধ যাতে আপনার যে রক্তপাত হয়েছে এটা একবারে ক্লিয়ার করার জন্য অনেকে অনেক গাইন ডাক্তার সাজেস্ট করেন, কিছুদিন খাওয়ানো হয় আর কি। তো এছাড়া আমরা যেই এটার অপব্যবহার করতেছি এজন্য বলছি, এজন্য আমি বলছি যে আমরা যারা ফার্মাসিস্ট আছি বা ওষুধের দোকানদার আছি, ওষুধ বিক্রেতা আছি, আমার মূলত এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে। তারপরে তো এমনিতে যারা আছেন তারা ভিডিওটা দেখবেন, অনেক কাজ আসবে ইনশাল্লাহ। তো হচ্ছে ধরুন একজন ক্লায়েন্ট আসলো, আপনাকে এসে বললো যে আমার ওয়াইফের তো মিন্স হয় নাই এই মাসে, মাসিক বন্ধ, তো ভাই কি করা যায়? তো টোটালি আমার যেটা পরামর্শ থাকে, আমি প্রথমেই বলি যে আপনি আগে ইউরিনটা ইউরিন ইউরিনটা পরীক্ষা করেন, সকালের যে বা বাসি ইউরিনটা আছে এটা পরীক্ষা করেন, প্রস্রাবটা পরীক্ষা করে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হন যে আপনার ওয়াইফের কনসিভ করছে কিনা, ঠিক আছে? তো এরপরের পরবর্তী পরামর্শ হলো পরে, ঠিক আছে, কি করা যায় এটা পরবর্তীতে আপনাকে বলে দেবো আর কি। তো অনেকে মনে করেন আগে থেকেই মনে করেন ইউরিন পরীক্ষা টরীক্ষা করে তারপর আসে। তো আসার পরে উনি তো কনফার্ম হয়ে আসছে যে হ্যাঁ কনসিভ করছে, তো ডাক্তার সাহেব বা ফার্মাসিস্ট ভাই যাই বলছে, ওষুধের দোকানদারে যাই বলছে, তো দেখি ওনার কাছ থেকে ওষুধপত্র নিয়ে এটা ই করা যায় কিনা, এটা কিন্তু উনি ভাবে মনে মনে। তো টোটালি ধরেন উনি বললো আমাকে যে হ্যাঁ হ্যাঁ তো আমার ওয়াইফে তো ইউরিন পরীক্ষা করছে, তো এর কনসিভ করছে, এখন কি করা যায় বলেন তো, কোনো ওষুধপত্র আছে এটা দিয়ে মানে এটা ই করা যায়, অ্যাবর্শন করানো যায়? টোটালি আমি যেটা বলি সেটা হচ্ছে প্রথমেই না, আমার দ্বারা হবে না। এজন্যই হবে না, কারণ এই জিনিসটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। এর কারণে একটু আগে বলছি যে এই ওষুধ ব্যবসার সাথে আমি অনেক আগে থেকে সম্পৃক্ত। আমার বাবা জব করছেন হসপিটালে, তো এই বাবার কাছ থেকে শেখা বা জানা। তো এটা একটা বাস্তব ঘটনা, আপনারা মন দিয়ে শুনবেন। তো আমার বাবা আমাকে বলছে, সেটা হচ্ছে ধর তোরে এই ধরনের ওষুধ বিক্রি করতে নিষেধ করছি বা বারণ করছি এই জন্যে, ধর এক ক্লায়েন্ট আসছে এরকম বলছে, আইসা বলছে যে হ্যাঁ আমার ওয়াইফ কনসিভ করছে, তো ওষুধপত্র দেওয়া যায় কিনা। তো ওই ওষুধের দোকানদার তো ধর ওষুধ দিয়ে দিছে, সে জিজ্ঞেস করছে কতদিন হইছে, তো আপনার কাছে ধরেন বলল যে হইছে এক মাস ওভার হইছে, প্রথম মাসে মিন্স হয় নাই। তো সে যে আপনার কাছে সত্য কথা বলবে এটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না যে আপনার কাছে সত্যই বলতেছে। আর এইসব ক্লায়েন্টরা যারা আসে সবসময় মিথ্যা কথাই বলে, দুই মাস হলে বলে এক মাস হইছে, বুঝছেন? তো বাবা যেটা বললো যে এর বাস্তব ঘটনা শোন, তো একজনে দোকানদারের কাছে আইসা বলছে যে এরকম এরকম বলার পরে দোকানদার ওষুধ দিয়ে দিছে, দেওয়ার পরে সে ওষুধ যেভাবে দিছে উনি ওইভাবেই ওনার ওয়াইফকে নিয়ে খাওয়াইছে বা ভেজাইনাতে ব্যবহার করছে। তো ব্যবহার করার পরে ওষুধ দোকানদারের কাছে কিন্তু বলছে এক মাস দশ দিন হয়েছে বা এক মাস হয়েছে, দেড় মাস হয়েছে, এরকম। টোটালি কিন্তু এর দুই মাসের উপরে চলে গেছে। তো এটা কিন্তু ওষুধের দোকানদার বুঝতে পারে নাই, উনি ওনার কাছে যা বলছে ওনার ওটাই বিশ্বাস হয়েছে আর কি। তো বিশ্বাস হওয়ার পরে উনি ওষুধ দিয়ে দিছে, উনি যে এত ওনার ওয়াইফকে দিছে খাওয়াইয়া, খাওয়াই দেওয়ার পরে ভাই বিশ্বাস করবেন না, এটা এমন একটা ওষুধ, এটা হয়তোবা কেউ না ইউজ করলে বুঝতে পারবে না যে এটা খাওয়ানোর পরে মায়েদের যে বেবি হওয়ার সময় যে প্রসব ব্যথাটা ওঠে, ওই মাই শুধু বুঝতে পারে যে এই ব্যথাটা কীরকম শুরু হয়। টোটালি ধরুন এটা খাওয়ানোর পরে ওষুধটা যখন কাজ করা শুরু করে তখনই টোটালি পেনটা শুরু হয়। শুরু হওয়ার এক পর্যায়ে যে তো আস্তে আস্তে পেন বাড়তে থাকে, বাড়ার পরে ওটা ভিতরে যে কাজ করা শুরু করে দেয়। তো ভিতরে যেই কনসেপ্টটা করছিল, ধরুন এক মাস বা দুই মাসের নিচে হলে তো সাধারণ, আমি যেটা মনে করি সাধারণ ধরেন একটা ব্লাডের মতো আর কি জমা হয়, ওটা তখনও কোনো বাচ্চা হাত বা পা বা কোনো কিছুতে রূপান্তরিত হয় না। তো দুই মাস আড়াই মাস পর, আমি জানি আড়াই মাসের পর থেকে একটা বাচ্চার সব কিছুই হয়ে যায়। তো তখন দেখেন আমরা এমনিতেই ওষুধ দিচ্ছি, এমনি তো ক্ষতি ওনার করছি, তারপরে কত বড় পাপ করতেছি জানেন। একটা আমি জানি, আমি যার কাছ থেকে L M L M F D F D L M এগুলা করছি, শিখছি, আমার শ্রদ্ধেয় চাচা মরহুম আল্লাহ ডাক্তার নুরুল হক সাহেব, তো প্রাক্তন civil surgeon Madaripur civil surgeon office, উনি আমাকে বলতো যে বাবা দেখ, একটা আড়াই মাসের বাচ্চাকে হত্যা করা, তার অ্যাবর্শন করানো মানে একটা মানুষকে হত্যা করা। একটা মানুষ হত্যা করলে তোর যতটুকু পাপ হবে, আমি টোটালি ওই রকম পাপ তোর এরকম একটা বাচ্চা অ্যাবর্শন করাইলে আড়াই মাসের পর এরকম পাপ তোর হবে সেম, ঠিক আছে। তো আমার বাবা যেটা বলছে সেটা হচ্ছে ওই উনি তো ওষুধ নিয়ে খাওয়াই দিছে, খাওয়াই দেওয়ার পরে পুরাপুরি ঘন্টা তিন চারেক পরে পেইন এমনভাবে পেইন হয়েছে, পেইনের ব্লিডিং শুরু হয়েছে। ব্লিডিং শুরু হওয়ার পর থেকে তো আস্তে আস্তে ব্লিডিং হইতে হইতে তো বললাম যে আড়াই মাসের উপরে হলে একটা বেবিতে রূপান্তরিত হয়ে যায়। যাই হোক, তো ওই রকমই ব্লাডের সাথে এরকম বের হয়েছে। বের হওয়ার পর থেকে তো টোটালি এখন ক্লায়েন্টের যে অবস্থা তো খুবই খারাপ। ওটা অ্যাবর্শন হওয়ার পরে হওয়ার পরে এই যে ব্লিডিং শুরু হইল, ব্লিডিং শুরু হওয়ার পর থেকে ব্লিডিং আর থামছে না। এটা হতেই পারে, যারা অবশ্য এ বিষয়ে জানেন, গাইনি যারা আছেন বা ফার্মাসিস্ট যারা আছেন, মা ও শিশু স্বাস্থ্য সম্পর্কে যারা ট্রেনিং নিয়েছেন, তারা অবশ্যই জানবেন, জানা আছে। তো ব্লিডিং শুরু হওয়ার পর থেকে একটা সময় তার অ্যানিমিয়া দেখা দিয়ে গেল, মানে রক্ত শূন্যতা হয়ে গেল। এখন উনি বাচ্চা অ্যাবর্শন করাতে গিয়ে দেখে দেখা যায় বাচ্চা তো অ্যাবর্শন হয়েছেই, এখন উনি মৃত্যু শয্যায়। তো কি করবে কি করবে, তো আবার ওনার হাজবেন্ড চলে আসছে ওষুধের দোকানদারের কাছে। আসার পরে এর আগে কয়েকবার ওনাকে ইনফর্ম করছে এরকম হচ্ছে এরকম হচ্ছে, তো উনি নাকি কেয়ার করে নাই, আর কেয়ার করার কথাও না, টোটালি এ জায়গায় ওনার করার কিছুই নাই, টোটালি ভুলটা করছে ক্লায়েন্টের হাজবেন্ড। তো উনি যদি না বলতো যে এক মাস দশ দিন হয়েছে বা এক মাস হয়েছে, তাইলে তাহলে ওই যে উনি যে ওষুধের দোকানদার ছিল উনি ওষুধ দিত কিনা জানি না, তো সে ওষুধ দিছে। যাই হোক, ভুলটা আমি মনে করি ক্লায়েন্টের হাজবেন্ডেরই। তো এইরকম করার পরে ওনার কাছ থেকে ভালো পরামর্শ পায় নাই, টোটালি আমার বাবার কাছে চলে আসছে পরামর্শের জন্য। তো বাবা যেহেতু হসপিটালে চাকরি করতো, সবসময় ডাক্তারদের সাথে থাকতো, ডিউটি করতো, তো বাবার কাছে চলে আসছে। আসার পরে বাবা বলছে, সব কিছু জানার পরে বলছে দ্রুত হসপিটালে নিয়ে যাও, হসপিটালে কোনো বিকল্প নাই এবং শরীরে ব্লাড।
ব্লাড দিতে হবে ইমিডিয়েটলি, তাড়াতাড়ি নিয়ে হসপিটালে ভর্তি করো। তো কি করার, হসপিটালে না নিলে তো রুগী বাঁচানো যাবে না, তা তো অ্যানিমিয়া হয়ে গেছে, মানে রক্তশূন্যতা পুরা। তো বললো যে এই কথা বলার পরে, আমি বলার পরে ওরা একটু দ্বিধাদ্বন্দ্ব বোধ করছে কি জন্য, যে অ্যাবর্শন করাইছে যখন, তখন ওনার ওয়াইফ টোটালি মানে ওনার মেয়ে ঠেয়ে বিয়ে দিছে, ঠিক করছে, মানে টোটালি এই কারণে অ্যাবর্শনটা করাইছে। তো একটু লজ্জার মতো ই বোধ করতেছিল, লজ্জা করলে তো আর বাঁচা যাবে না। তো টোটালি ওই বাবার কথা নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে আল্লাহ সহায় ছিল, তারপরে ব্লাড ট্লাড দেওয়ার পরে উনি আর কি বেঁচে গেছে। তো টোটালি ওই জায়গা থেকে আমার বাবা আমাকে নিষেধ করতো যে এই ধরনের কোনো ওষুধ বিক্রি করবি না, কারণ কোনো ক্লায়েন্টই আইসা তোর কাছে সত্য কথা বলবে না। যেখানে হবে দুই মাস, সেখানে বলবো হয়েছে এক মাস, ঠিক আছে? এই জন্য এই ধরনের ওষুধ বিক্রি করা যাবে না। আর দেখ, এই অ্যাবর্শন করাইতে গেলে বিভিন্ন ধরনের প্রবলেমও দেখা দেয়, যেরকম আজকে অ্যাবর্শন করাই দিলি, ওষুধের মাধ্যমে ব্লিডিং হইলো, তো এক সময় এর কিন্তু আবার বাচ্চাও কনসেপ্ট না করতে পারে, এ ধরনের সমস্যা হয়। কিন্তু টোটালি সবকিছু মিলাইয়া এগুলা কখনো বিক্রি করা যাবে না। যেহেতু মানুষের সেবায় নিয়োজিত, সেবা দিতে আসছি, যতটা পারো সেবা দিয়ে যাবি। এই ধরনের মানে ওই একটা পনেরো টাকা বিশ টাকার ওষুধ অনেকেই আমি দেখছি, আমার পাশেই অনেকে বিক্রি করছে, একটা ট্যাবলেট দুইশো টাকা পর্যন্ত বিক্রি করছে। আমি নিষেধ করে দিছি, না আমার কাছে নাই, এগুলো আমারে দেওয়া হবে না। তো ওনার তো দরকার, উনি তো নিবেই। তো দুইশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা এরকম বিক্রি করতো এক একটা ওষুধ, ঠিক আছে? উনি তো বাধ্য হয়ে নিত, নেওয়া ছাড়া তো কিছু করার নেই, ঠিক আছে? তো টোটালি উনি বলতো, বাবা বলতো যে এই ধরনের ওষুধ বিক্রি করা যাবে না, কেউ সত্য কথা বলবে না, তো এগুলা স্বাস্থ্য ঝুঁকি।
আর বা ভবিষ্যতের জন্য একটা মা মানে চিরতরে মা হওয়ার থেকে বঞ্চিত থাকতে পারেন এইরকম যদি অ্যাবর্শন করান, ঠিক আছে? তো আমার অনুরোধ থাকবে সকল ফার্মাসিস্ট, ওষুধের দোকানদার, এদের কাছে আমরা অতি লাভের আশায় আরেকজনের আরেকজন ক্লায়েন্টকে যেন বড় ধরনের ক্ষতির মুখে না ফেলে দেই, ঠিক আছে? আমাদের ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র আছে, জেলা স্বাস্থ্যকেন্দ্র আছে, মাতৃমঙ্গল আছে, তাছাড়া মেরিস্টোপ প্রতিটা জেলায় আছে। এবং ওখানে গেলে একটা ক্লায়েন্টকে ওরা গাইনি ডাক্তার আছে, আলট্রাসোনোগ্রাফি করে তারা নির্ধারিত করে করতে পারলো যে এটা আসলে এই কয়দিন হয়েছে, কিন্তু আপনি আমি কিন্তু নির্ধারিত করতে পারতেছি না টোটালি। এজন্য আমরা সবার কাছে অনুরোধ থাকবে, ওষুধ দোকান ফার্মাসিস্ট বাইরে যারা আছেন, আমরা এই ধরনের ওষুধ অতি লাভের আশায় বিক্রি না করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্য জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।